বাংলা ভাষার উপর অত্যাচার করে অ্যান্টি বেঙ্গলি যাদের মানুষ আমাদের শুনতে না পায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ একপক্ষের নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন কিন্তু অনৈতিক আনডেমোক্রেটিক এবং ইলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে एक दुर्नीति गोदी चोर एक भोट चोर एक गोदी चोर দল সন্ত্রাসবাদ দল অত্যাচারী দল আমি চাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাংলা ভাষার উপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপি এখানে দেখতে চাইবে না বাংলা উদ্ধাতার করে সব কোনা হারলে সব কোনা হারলে সব কোনা হারলে বাংলার ভাষান্তাসে উপর অত্যাচার গড়ে বাংলা ভাষায় যেটা যায় না বাংলায় যেতা যায় না এটা মরে আমেন এই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এমএলএ দের এমপি দের গায়ে হাত তোলা হয়েছে সিএএস এর হয়েছে বিএসএফ গোপন হয়েছে আমাদের লোকদের মা হয়েছে আমরা সেটা করব না কারণ এই বাংলা নবজাগরণের বাংলা এই বিধানসভা সর্বস্তরের বাংলা এই বাংলা அம்பேத்கরের বাংলা এই বাংলা নেতাজীর বাংলা এই বাংলা নবিন্দর কাপুরের বাংলা এই বাংলা মাওলানা আবুল কালামের আদর্শের বাংলা এই বাংলা নবিন্দর নেহেরুর বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলায় মানুষ স্বাধীনতা আন্দোলনের রক্ত গিয়েছে এদের তো তখন জন্মই হয়নি এদের পাখি তখন জন্মই হয়নি আর নেই আর বিহাদির চোরিয়াদির চর মলি চর মর চর দেবদেশি চোর সোর চোর এদের কোথ নৌখিকো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবেন কোথায় যাবেন সবচেয়ে বড় তোর যানের কোন বেশি কোথা সবচেয়ে তোমরা খাও তরকারিকে কেন অপমান করবে ছাচরা কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছ্যাচরা কে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ